আর কিছুদিনের মধ্যেই ৯ নম্বর জঙ্গিপুরে লোকসভা নির্বাচন, আর তার আগেই মৃত্যু হল জঙ্গিপুর সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সহসভাপতি পরেশনাথ দাসের। পরিবার সূত্রে ও স্থানীয় সূত্র জানা যায়, প্রখর রৌদ্রের মধ্যে তিনি বিভিন্ন গ্রামে গ্রামে দেওয়াল লেখন থেকে শুরু করে দলীয় পতাকা টাঙানোর সমস্ত কাজ করছিলেন কয়েক মাস ধরেই। গত ১৯ এপ্রিল ২০২৪ শুক্রবার অন্য দিনের মতো সেই দিনও দলীয় পতাকা টাঙানোর কাজ করছিলেন। সেই সময় হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে অসুস্থ হয়ে পড়া পরেশনাথ দাসকে পাঁচগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। পরবর্তীতে অবস্থার অবনতি হওয়ায় পাঁচগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসা চলছিল পরেশনাথ দাসের। কিছুদিন তার চিকিৎসা হওয়ার পরে কিছুটা হলেও চিকিৎসার উন্নতি হওয়ায় তাকে বাড়িতে নিয়ে আসা হয়। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বলাশপুর গ্রামে পরেশনাথ দাসের আবার পুনরায় গতকাল শুক্রবার হঠাৎ করে সন্ধ্যে ৭টার সময় শ্বাসকষ্ট দেখা দেয়। সঙ্গে সঙ্গে পাঁচগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আবারও চিকিৎসার জন্য নিয়ে আসা হলে সেখানেই মৃত্যু হয় পরেশনাথ দাসের। মৃত্যুর খবর ছড়াতেই শোকের ছায়া নেমে আসে পরিবার সহ এলাকা জুড়ে। পরেশনাথ দাসের মৃতদেহতে আজকে শনিবার সকালে মাল্যদান করে বিদায় জানায় নবগ্রাম ব্লকের তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির ব্লক সভাপতি রাজু রহমান। পরেশনাথ দাসের মৃতদেহ সৎকার্য সম্পন্ন করার জন্য রওনা দিতে দেখা যায় বহরমপুর শ্মশান ঘাটের দিকে। নবগ্রাম থেকে বলয় প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
শুক্রবার 19 তারিখে উনি রাজনৈতিক দলেরই কাজ করছিলেন, মানে পতাকা টাঙিয়েছিলেন, সেই রোদ্র ছিল, তার জন্য একটা সানস্ট্রোক হয়ে যায়, একটা পারকন্দাতে পড়ে গেছিলো। ওখানকার লোক তাকে শুশ্রূষা করে মানে জল টল ঢেলে আমাদের এখানে নিয়ে এসেছে। তাতে করে রাজনৈতিক দলের সবাই নেতারা এসেছিলেন আমাদের হসপিটালে, প্রাথমিক হসপিটালে পাঁচগ্রামে। পাঁচগ্রাম হসপিটালে আবার রেফার করে দিয়েছিল মেডিকেল কলেজে। তারপরে আমাদের প্রাক্তন প্রধান রাজুদাকে আমরা ফোন করি, বলি যে তোমরা যাও। তারপর আমরা সুপারকে ফোন করি, তাতে এমএলএ সাহেবও ফোন করে দিয়েছিল সুপারকে। যে মেডিকেল কলেজে সুস্থ একটু সুস্থ হওয়ার পরে ওরা সোমবারের দিন রিলিজ করে দেয়। আমরা বাড়ি নিয়ে চলে এসেছিলাম, সুস্থই ছিল। তারপরে পুনরায় কালকে আবার হঠাৎ করে শ্বাসকষ্ট, সঙ্গে সঙ্গে আমরা রাজু ভাইকে একটা অক্সিজেনের জন্যেও বলি প্রাক্তন প্রধানকে, উনি ব্যবস্থাও করেছিলেন। কিন্তু আমাদেরই দুর্ভাগ্য যে অক্সিজেন দেওয়ার আগেই মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল কালকে পাঁচগ্রাম হসপিটালে। তারপরে পার্টির সবাই এসেছিল আমাদের, এক কথায় মানে যাদের সঙ্গে যুক্ত ছিলেন সবাই পার্টিতে এসেছিল এবং আজকে আমাদের সঙ্গে এখনও আছে। কালকে রাত্রি থেকে আমাদের সঙ্গে এমনকি গঙ্গার মানে যাত্রাতে যাওয়ার জন্যও তারা এসেছে।
কোন দলের সাথে যুক্ত ছিলেন?
টিএমসি।
টিএমসি। তিনি কি কোনো দলের ইতে ছিলেন, দায়িত্বে ছিলেন?
সহসভাপতি জেলার।
হ্যাঁ, দলের সহসভাপতি ছিল।
তার ছেলে মেয়ে কটা?
উনি বিয়ে করেননি, ছোট থেকেই রাজনীতিতেই যুক্ত ছিল, আজীবন সব রাজনীতিই করে গেল, একদম মরার দিনেও রাজনীতিই করেই মরে গেল। এবং ফ্ল্যাগ টাঙাতে গেল যে খলিলুর সাহেব আসবেন সেই দিনকেই, তার একটা যে উদ্যোগ নিয়ে ও কাজটা করছে, সেই উদ্যোগের লেগে মারা গেছে।
আচ্ছা, কাল কখন মারা গিয়েছে?
কালকে সন্ধ্যা 7টা 7টার সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন আমাদের পাঁচগ্রাম হসপিটালে।
7টায়। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মেঘনাথ দাস,
যিনি মারা গিয়েছে তার সাথে আপনার সম্পর্ক কি?
উনি আমার দাদা ছিলেন, দাদা বয়সে।
আচ্ছা, আর যিনি মারা গিয়েছেন তার নাম?
পরেশনাথ দাস, বাড়ি বলাশপুর।
বাড়িটা?
প্রচণ্ড ক্ষতি হলো আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারের। তিনি একজন সদস্য ছিলেন পাঁচগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির। আমরা পুরো পাঁচগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি অত্যন্ত শোকাহত এবং মর্মাহত, মানে ভাষায় প্রকাশ করা যায় না যে কতটা ক্ষতি হলো আমাদের। উনি যা কাজ করতেন, উনি গ্রামের মানুষের জন্য যে কোনো সমস্যায়, যে কোনো বিপদে উনি ছুটে যেতেন। নবগ্রাম যাওয়া, বহরমপুর যাওয়া, রামপুরহাট যাওয়া, বিভিন্ন সময় বিভিন্ন কাজে উনি ছুটে যেতেন। আর উনি আমাদের জেলা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সহসভাপতিও ছিলেন। আমার সমস্ত কাজ ব্লকগতভাবে Nabagram block Trinamool trade union কংগ্রেসের সমস্ত কাজ আমি পরেশদাই একজন গার্জেনের মতো উনি আমাকে গাইড করে চলতেন এবং কাজগুলো সামলাতেন। ওনার বিভিন্ন দায় দায়িত্ব ওনাকে ওনার উপরে ছেড়ে দিতাম, আমি ছেড়ে দিয়ে বলতাম দাদা এটা করতে হবে, দাদা ওটা করতে হবে। আমরা সত্যি খুব মানে মর্মাহত। আমরা পরিবারের পাশে কতটা পারছি জানি না, তবে চেষ্টা করছি ওর পরিবারের পাশে সমবেদনা জানার জন্য, তার পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা আমরা করছি। পরেশদার শূন্যস্থান পূরণ করা কখনোই সম্ভব হবে না। পরেশদার এই অকাল প্রয়াণে আমাদের অনেক দলের ক্ষতি হয়ে গেলো। সামনে নির্বাচন, নির্বাচনী বৈতরণী যে পার করার একটা ব্যাপার, পরেশদা কাঁধে দায়িত্ব নিয়ে কাজ করতেন এবং উনি হ্যাঁ পতাকা টাঙছিলেন এই প্রবল গ্রীষ্মের রোদ মাথায় করে, তখন অসুস্থ হয়ে উনি পড়ে যান, তখনই স্ট্রোকটা হয়ে যায়। তারপর মেডিকেলে গিয়ে সুস্থ হয়েছিলেন। মেডিকেলে আমাদের এমএলএ সাহেব, আমাদের ব্লক সভাপতি এনায়েত দা সকলে ব্যাপারটা দেখেছেন, চেষ্টা করেছেন, কিন্তু সুযোগটা দিলেন না। আবারও আজকেই সকালে আমাদের এমএলএ সাহেব সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছিলেন। মেডিকেল কলেজের সুপারকে বলে আজকে ভর্তি করা, আমি নিজেও গিয়ে ভর্তি করার একটা ব্যবস্থা করতাম। আমাকে আমাদের বিধায়ক কানাই কাকা সমস্ত কিছু বলে দিয়েছিলেন এবং ব্যবস্থা করেছিলেন, কিন্তু সেই সুযোগটা দিলেন না। বয়স আনুমানিক 52-53 হবে।
আপনার নাম?
আমি রাজু রহমান, আমি Nabagram block Trinamool trade union কংগ্রেসের সভাপতি।
মানুষ হিসাবে খুব ভালো ছিলেন তিনি। গ্রামে মানে যে কোনো পর উপকারী, বিশাল প্রচুর উপকারী ছেলে, যখন যে রাখতো গ্রামকে খুব সাহায্য করত। এবং এই তৃণমূল পার্টি করতেন তিনি। পার্টি করতে গিয়ে এরকম পতাকা টাঙাতে গিয়ে খুব খুব রৌদ্র ছিল, সেই রৌদ্রর মধ্যে স্ট্রোক হয়ে যায়। ওই স্ট্রোক হয়ে গিয়ে মুর্শিদাবাদ মেডিকেলে ভর্তি করেছিল। মেডিকেলে ভর্তি করার পরে তাকে ছাড়াও হয়েছিল। বাড়ি এসে কালকে হঠাৎ আবার স্ট্রোক, একবার চাপ দিয়ে
হার্ট ব্লক।
হার্ট ফেল করে ফেলে। কিন্তু গ্রামে খুব উপকারী ছেলে ছিল এবং সবাই যে কেউ ডাকলে তার সহযোগিতায় উপস্থিত হতো। গ্রামে প্রচুর উপকারী ছেলে। খুব আমরা দুঃখিত মরে যাওয়াতে, আমাদের সব সম্পর্কিত ছিলেন, খুব দুঃখিত।
আপনার নাম?
আমার নাম সনাতন মণ্ডল।
আপনার যিনি মারা গিয়েছেন তার নামটা কি আছে?
তার নাম পরেশ কুমার দাস। পরেশনাথ দাস। খুব ভালো।
গ্রামের নামটা কি আছে?
গ্রামের নাম বলাশপুর।